সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাইকগাছা উপজেলা টিটিসি মোটর ড্রাইভিং প্রশিক্ষণের এই কক্ষটি। এটি খুলনা জেলার পাইকগাছা উপজেলায় পাইকগাছা টিটিসি সেন্টার। এই সেন্টারে প্রতি 2 মাস পর পর ট্রেনিং দেওয়া হয়। বিদেশি কর্মসংস্থানের জন্য এখানে দক্ষ এবং কর্মঠ মানুষের জন্য প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিদেশগামী করানো হয়। এখানে ভিডিও গেমের মাধ্যমে ড্রাইভিং শেখানো হয়। এটা একটা যন্ত্রাংশ, একটা ইঞ্জিনের ভিতরের দৃশ্য, একটা হাওয়া মেশিন। এখানে অন্যান্য অনেক যন্ত্রাংশ রয়েছে। এটি বিআরটিএ কর্তৃক পরিচালিত টিটিসি পাইকগাছা খুলনা।